মাত্র তিরিশ টাকায় মিক্স ফ্রুট, মানে সব ধরনের ফ্রুটস দিয়ে কিন্তু তৈরি করে দিল চোখের সামনেই।
দাম কম রাখার কারণ আমাদের সেলটা বেশি হয়, আর এটা রেস্টুরেন্ট এলাকা, সব ছাত্র এলাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম মন জুড়ে গেল। হ্যালো welcome guys, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। চলে আসলাম নতুন একটি শরবতের দোকানে, যেটার অবস্থান হচ্ছে খাবার পরে, যার নাম হচ্ছে মন জুড়ে যায়। মন জানে চায় না, কিন্তু এটার দোকানের নাম হচ্ছে মন জুড়ে যায়। নতুন একটা শরবতের দোকান যেহেতু, চলুন এখানে যাই, কি কি শরবত পাওয়া যাচ্ছে শুনি প্লাস খাই এবং দেখি মন জুড়ে যায় কিনা। চলুন যাওয়া যাক। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাওয়া যাচ্ছে আপনাদের এই দোকানটাতে?
আমার এখানে যে কোনো ফলের জুস, টাটকা ফলের জুস পাওয়া যায়, বিভিন্ন ধরনের, যেমন পাকা আম আছে, কলা আছে, আপেল, মালটা, কমলা, হ্যাঁ মিল্কশেক আইটেমগুলো, এবং স্পেশালভাবে দই চিড়া এগুলোও পাওয়া যায়।
হুম হুম আবার মিল্কশেক এইসবও কি পাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ। দই চিড়ার প্রাইসটা কত রাখতেছে?
দই চিড়ার প্রাইসটা পঞ্চাশ টাকা রাখতেছি, আর দই বাদাম ফল এটা রাখতেছি একশো টাকা।
হ্যাঁ, মানে প্রাইসও কিন্তু রিজনেবলের মধ্যেই রাখছে এনারা। আর এই দাম একটু কম রাখার কারণ কি?
দাম কম রাখার কারণ আমাদের সেলটা বেশি হয়, আর এটা রেস্টুরেন্ট এলাকা, সব ছাত্র এলাকা, আবাসিক এলাকা, এই কারণেই সবার না হাতের নাগালের মধ্যেই আর কি রেটটা রাখাই হয়।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে। আর কোন শরবতটা আর কি বেশি সেল হচ্ছে আপনাদের?
আমাদের শরবত সবচেয়ে বেশি সেল হয় যেটা, সেটা হচ্ছে মিক্স ফ্রুট, মানে সব প্রকারের ফল দিয়ে যেটা ফ্রুট আমরা তৈরি করি আর কি।
মিক্স ফ্রুট। হ্যাঁ হ্যাঁ,
যে এটা এখন এটা প্রাইস রাখছি সামান্য তিরিশ টাকা মাত্র।
ওটার প্রাইসটা কত নিচ্ছে? তিরিশ টাকা, অনেক কম প্রাইস। দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে এখানে চলে আসবেন, টেস্ট করে দেখি মিক্সড ফ্রুটটাই।
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
এই যে নিয়ে নিলাম তিন ধরনের জুস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মিক্সড ফ্রুট জুস, একদম গোলাপি কালারে। আর এটা হচ্ছে লেমনেড, মাত্র তিরিশ টাকা। এটাও কিন্তু প্রাইস মাত্র তিরিশ টাকা। আর এটা হলো ষাট টাকা। এটা একটু ভিআইপি তো, এটা হলো ভ্যানিলা শেক। যাই হোক, এটা সবার লাস্টে খাবো, শুরুতে এটা খাই। মানে এটা সব থেকে বেশি সেল হয়, মাত্র তিরিশ টাকায় মিক্স ফ্রুট, মানে সব ধরনের ফ্রুটস দিয়ে কিন্তু তৈরি করে দিল চোখের সামনেই। ট্রাই করে দেখি, বেশ ভালো, বেশ ভালো। এটা কলাটা যদি কম দিতে বলতাম তাহলে কিন্তু কলার ফ্লেভারটা একটু কম আসতো, তাছাড়া মোটামুটি বেশ ভালোই লাগতেছে খাইতে, বেশ ভালো। এটা হচ্ছে লেমনেড, এটা জাস্ট একটু ট্রাই করে দেখি। লেমনেড হচ্ছে লেমনেডই, এটাও ভালো আছে। এখন মেইন আকর্ষণের ঘটনা, ভ্যানিলা শেক। আমার সবসময় ভ্যানিলা ফ্লেভারটা অল টাইম ফেভারিট। এখানে কিন্তু ভ্যানিলা আইসক্রিম, তারপরে আরো অনেক কিছু দিয়ে কিন্তু তৈরি করেছে। দেখা যাক টেস্ট করে কেমন হয়।
বেশ ভালো, বেশ ভালো, এক কথায় অসাধারণ। আমি এক্সট্রা করে চিনি নিই নেই, আইসক্রিমের যে মিষ্টিটা ওটাকে রেখেছি। বেশ ভালো লাগতেছে খেতে, একদম মন জুড়ে গেল, মন জুড়ে যায় এসে আসলেই মন জুড়ে গেল এই ভ্যানিলাটাকে। এই দুইটার থেকে আমার এটাই বেশি ভালো লাগলো, একদম সেরা। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন, খামার মোড়েই কিন্তু এটার দোকানটা। আপনারা ট্রাই করে জানাবেন যে কেমন। আর আপনারা যারা যারা ট্রাই করেছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না যে আপনারা ট্রাই করেছেন আর কোনটা বেশি ভালো লেগেছে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শেক খেতে খেতে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সকালে ভালো থাকবেন, টাটা।